दिल का मेरे टूट गई रे।
এই যে দেখো।
এরকম পাটা? পাটার অবস্থা তো খুব খারাপ। ইলা পাটা ৭,৫০০ টাকা পাবো।
৭,৫০০ টাকা? আরো বেশি দাম আছে পাটার।
বেশি দাম তো আছে, কিন্তু তোর পাটার যে অবস্থা, পাটালা তো চোরথা হয়ে আছে, ভালো করে ডাঙ্গা ডাঙ্গি নাই, কি নাই, ভালো করে সাজানুয়া নাই, একদম লাল হয়ে গেছে পাটাগিলা তো, দাম পাবো না বেশি।
কি ব্যাপার কাকা, মোক কি জন্য চড় মারলু? বিড়িটা ফেলে দিলু?
তুই বিড়ি কেনে খাবু? তোক বিড়ি খাবা কে কয় এখন?
আজব কথা, বিড়ি কেনার টাকা তোমরা দিয়েন নাকি? তোমার টাকা দি খাই নাকি? মুই নিজের টাকা দি খাম, তোমার কিসের আপত্তি?
মারিম আবার একটা টানি চড়, হারামজাদা, তোর টাকা দি খাবু খা, মোর পাটার সামনে কেনে বিড়ি ধরাবু? পাটার যদি আগুন লাগি যায়, টাকালা তুই দিবু? দেখা পাইস নি না পাট আছে? বিড়ি ধরা।
কিপটা দা, ইলা পাটা না, ইলা সোনা, সোনা।
হ্যাঁ, তোর বাপ কয়লো ইলা সোনা, আর তোর 14 গোষ্ঠীটাক যাই কুবা কোস কি পাটালা সোনা, শালা চিনাও পায়নি।
এ লোক তো ইয়ার্কিও বুঝিনি।
খিটকেলু দা, লোকটা তো ঠিকই কহিল, পাটার যে দাম, সেই হিসেবে তো সোনায়।
আচ্ছা, কোন অ্যাঙ্গেল থাকি তোক ইলা সোনা মনে হচ্ছে করে দেখ তো।
আহা, খিটকেলু দা, সোনার মতনে যে দাম।
হ্যাঁ, সোনার মতনে দাম। সোনা 1 লাখ টাকা ভরি, তাহলে মোর ঠিনা মোটামুটি 3 কুইন্টাল পাট আছে, সেই হিসাবে কত দাম লাগে হিসাব কর, টাকা দে আর পাটালা নিয়ে যা। তখন থাকি 7, 7.5 কই যাইস। এই, ইলা কেনে না ফুটান তোমরা? ফটকা ফুটার জায়গা পান নাই? ইনা মোর পাটালা আছে, যদি পাটালাত আগুন ধরে যায়, তাহলে পাটালার দাম কে দিবে?
আরে কাকা, লটারিতে 1 কোটি টাকা পাইয়াং, যদি পাটার কিছু হয় করে ইনকাই পয়সা দিয়ে দিম পুর।
টাকার গরম দেখাইস, মোর পাটার থাকি তোর 1 কোটি টাকা বেশি। পাইস তো লটারি, কামাই করি দেখা 1 কোটি টাকা, তোর কত দম।
চ, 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 লোকটা খুবই টেরা আছে।
কি না ফুসু ফুসু করে পালান? ফটকা ফুটার জায়গা পাইনি আমরা। আসিয়া শালা টাকার গরম দেখাবা। মনে আছে মোক টাকা দি কিনি নিবে। সোনা চাষ করিয়াং সোনা, তোর 1 কোটির থাকি মোর বেশি দাম আছে।
এই যে, এখন তোমরাই নিজে কছেন সোনা, আর হানো যখন সোনা কছেন তখন কি দোষ ছিল?
তোমরাই তখন থাকি গাধার মতো সোনা সোনা কছেন, ওই জন্য তো মুইও সোনা কছুং। এই দেখ, বিড়িটো খাবা নাইস তে বেকার নষ্ট করিস কেনে? টাকা বেশি হয়ে গেল কোন নাকি?
नहीं, मैं गाली नहीं दे सकता।
नहीं, गाली नहीं देना।
फैमिली देखती है, वरना मैं ऐसे ऐसे गाली दूं, ऐसे ऐसे गाली दूं।
আচ্ছা পাইকার, অত কথা বাদ, 8000 টাকা যদি দিস তাহলে নে, আর না হলে বাদ দে, অত ঝামেলা করিস না।
আচ্ছা ঠিক আছে, ঝামেলা করি লাভ নাই।
মুই ঝামেলা করুং?
আচ্ছা, এতনা পাটা আছে আর নাই?
কে কয় এতখানা? মোর বাড়িতে আরো পাট আছে, সবলাই বেচাম।
এ মিন্টু, বাড়িত কতগুলা পাট আছে সব বার করাই মাপি টাপি মোর গুডাউন নিয়ে গা। তে কুচুং কাকা, আজকাল কিছু টাকা নে, যেলা বাদ বাকি পাবো ওলা দুদিন পর নিস।
ভাগো এস থাকি, তোমাক পাটা নিবা হবে না। বাকিতে পাটা নিবা আসিয়া। আচ্ছা, ঠিক আছে, এবার উঠাও।
উঠা, উঠা, উঠা।
যা, ভারিলা নিয়ে আয়।
আয় খিটকালু দা, এই শুন, শুন, এখানে শুন।
কি তে, কয়েক তাড়াতাড়ি, আরো গুরুলাক মোর জল দিবাছে।
তুই তো পাটা আবাদ করি আইস।
হ্যাঁ।
তা পাটালা দিবু নাকি?
পাটালা তো মুই আজকে সকালে বিক্রি করে দিনু।
কি, বিচি দিয়াইস? তা মোক একবার তুই জানালো নি?
কি কহিম, আই বিপুল পাইকার আসিল, চাপাচাপি করিল, ওই জন্য দিয়ে দিনু।
আচ্ছা, কত দিয়ে দিয়াইস?
কত আবার, ইখুন যেটো দাম চলে, ওই দামে বিক্রি করিয়াং, 8000 টাকা কুইন্টাল।
8000 টাকা কুইন্টাল মাত্র? আরে পাটা দেখুন 9500 টাকা কুইন্টাল যা রে।
কি? 9500 টাকা?
হ্যাঁ, 9500 টাকা কুইন্টাল। 9500 টাকা কুইন্টাল। হ্যাঁ, 9500 টাকা কুইন্টাল। হ্যাঁ, 9500 টাকা কুইন্টাল। হ্যাঁ, 9500। আচ্ছা, কত কুইন্টাল বিক্রি করি আসতে?
3 কুইন্টাল।
3 কুইন্টাল? তার মানে 1 কুইন্টালে 1500 টাকা, 3 কুইন্টালে 4500 টাকা লস। 4500 টাকা লস, 4500 টাকা লস, 4500 টাকা লস। ছি, ছি, খিটকালু দা, তুই এত টাকা লস করে ফেলালু। তোর মতন লোকক ঠকাই নি গেল, তার থাকি যদি মোকে দিলুই, অনেক টাকা লাভ করলুই, এত লস হলই নি। ছি, যাবা দে মোক। এরপরে সিজিনলা দিস ভালো করি মনে করি। নাহলে আরো চুনা খাবু, তে বুঝা পাবু, তে বুঝা পাবু, তে বুঝা পাবু।
এলা কি হয়ে গেল মোর সঙ্গে? হায় সর্বনাশ, এত টাকা লস মোর।
তে তুই মানুষক দিবু তে লস হবো না? খুব চালাক মনে করেন তোমরা নিজেকে, ঠকাই মারবে তোমাক। 8000 টাকা কুইন্টাল মাত্র? আরে পাটা দেখুন 9500 টাকা কুইন্টাল যা রে। তার মানে 1 কুইন্টালে 1500 টাকা, 3 কুইন্টালে 4500 টাকা লস। ছি, ছি, খিটকালু দা, তুই এত টাকা লস করে ফেলালু, তোর মতন লোকক ঠকাই নি গেল।
হায় সর্বনাশ, এত টাকা লস মোর।
তে তুই মানুষক দিবু তে লস হবো না? খুব চালাক মনে করেন তোমরা নিজেকে, ঠকাই মারবে তোমাক। আরে পাটা দেখুন 9500 টাকা কুইন্টাল যা রে।
9500 টাকা?
হ্যাঁ, 9500 টাকা কুইন্টাল। 9500 টাকা কুইন্টাল। হ্যাঁ, 9500 টাকা কুইন্টাল। হ্যাঁ, 9500 টাকা কুইন্টাল। হ্যাঁ, ছি, ছি, খিটকালু দা, তুই এত টাকা লস করে ফেলালু।
এত টাকা লস মোর।
তে তুই মানুষক দিবু তে লস হবো না? খুব চালাক মনে করেন তোমরা নিজেকে, ঠকাই মারবে তোমাক। 3 কুইন্টাল, তার মানে 1 কুইন্টালে 1500 টাকা, 3 কুইন্টালে 4500 টাকা লস। টাকা লস।
কাকা, পাটাগিলা দিবু নাকি?
ভাইস্তা, পাটলা তো মুই বিচি দিনু।
বিচি দিয়াইস? আহা, ইয়া বিচি দিল। দাঁড়া, তোক মুই দেখাও। আচ্ছা, কত দি বিচিয়াইস কাকা?
ভালো দাম পাং ভাইস্তা, 8000 টাকা কুইন্টাল, এবার মোর গুটি লাল।
তুই কছিস গুটি নাল, মোর কথাটা শুনলে হারা যাবে তোর তাল।
কেনে?
তুই তো লসে বিচিয়াইস, 8000 টাকা দাম না হয়, মুই তো 10,000 টাকা দি পাটা নুং।
10,000 টাকা? কি কছিস ভাইস্তা? না, এখন তো চারিপাকে 8000 টাকায় চলে, হ্যাঁ?
হ্যাঁ, 8000 টাকা। ছি, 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 ছি। তোমরা কি ইলা ভিতরে খবর জানিবেন? পাইকার তো কম দিবা চাইবেই। মোক কইলে তো মুই 10,000 টাকা দি নিনুই। মোক তো একবারও কইলেন নি। কি যে সুয়াদ পান ওই পাইকারি ঠিনা, এত লসে লসে মালা বেচেন। হ্যাঁ? তোমাক গ্রামের লোকলা ঠকাই মারে, কবে তোমরা বুঝিবেন? আচ্ছা, দাও, তোমারে লস, তোমরা বুঝিবেন, তোমার পাটা। একবারও জানাবো না হামাক। মুই 9000, 10,000 টাকা দি নুহু পাটা, আর তোমরা খালি কম দামে দি দেন 1000 টাকা, এত ঠকাই দেয় তোমাক। ছি!
ছি, লস হয়ে গেল। আমার কপালটাই খারাপ, ফসল একবারও ভালোভাবে দাম পাওয়া যায়নি।
পাইকার, ওই পাইকার, কুনা গেলু পাইকার?
এই, কি খবর?
আচ্ছা, তুই মোক ঠকাইস কেনে?
তোক আবার মুই কোন ঠকানু রে?
ঠকাইস তো, পাটা এখন 9500 টাকা কুইন্টাল, আর তুই মোক দিস 8000 টাকা কুইন্টাল।
তোক আবার কে কইল পাট 9500 টাকা কুইন্টাল?
মুই নিজে থাকি জানুং 9500 টাকা কুইন্টাল, ওই হিসাবে মুই তোর ঠিনা আরো 4500 টাকা পাম, টাকা দে।
আজব লোক তো তুই, পাট বিক্রি করার পর তুই কাঠিনা কি শুনিসি না শুনিসি, উল্টা এখন বয়সের টাকা চাইছি।
তে মুই পাম তে চাইবা আসবা না?
দেখ খিটকালু দা, ফালতু কথা কইস না, পাট এখন 8000 টাকায় চলে হ্যাঁ। আমার পাটালা বিচলেও তো মুই এখন 9500 টাকা পাম না, তো এখন ঝামেলা করিস না, পালা।
ঝামেলা আবার কুনা করে হুম? মুই যেটা টাকা পাম ওটা টাকা দে, নাহলে মোর পাটালা সব ঘুরাই দে।
কিসের পাট ঘুরাই দিম? কোনো পাট ঘুরাই দিবা পারিম না। তুই পাটা বিক্রি করে দিছিস, ঝামেলা শেষ, যা।
ঝামেলা শেষ কইলে হবে না, টাকা দে, নাহলে মোর পাটা ঘুরাই দে।
তুই পাটা বিক্রি করে দিছি, মুই তোক টাকা বুঝাই দিছু, এখন তোক মুই কোনো পাটা ঘুরাই দিবা পারিম না, তুই মোর ইনা থাকি পালা।
তুই মোক টাকা দিবা নাইস?
না।
মোর পাটা মোক ঘুরাই দিবা নাইস?
না।
ঠিক আছে, তুই কালকা তুই গুডাউন দেখাবা নাইস, তোর গুডাউন মুই আগুন লাগাই দিম। শালা, মোর টাকা দিবা না ভাই।
আপনার নাম কি খিটকালু? একে ধরুন তো। আসুন।
স্যার, কেনে স্যার? মুই কি অপরাধ করিয়াম স্যার?
চলেন, চলেন।
Sir, sir, sir.
চলেন তো।
কোথায় নিয়ে যাচ্ছেন স্যার?
আগে চলেন, তারপর হবে।
স্যার, মোর অপরাধ তো কি কুবেন তো?
আপনার নামে এফআইআর আছে, আপনি বিপুলের গোডাউনে আগুন লাগিয়ে দিয়েছেন।
এই, আমি আগুন লাগাইনি স্যার।
আমি অত শত বুঝি না, আপনার নামে এফআইআর আছে মানে যেতে হবে। এই, নিয়ে এসো তো।
স্যার, আমি আগুন লাগাইনি স্যার, আমি এমনি এমনি বলছিলাম স্যার, আমার ক্ষমা করে দেন স্যার।
চলেন, চলেন।
মুই আগুন লাগাওনি, মুই যাব না থানাত।
যাবাই হবে।
এমনি এমনি বললে হবে? এখন যদি অন্য কেউ আগুন লাগিয়ে দিত, তাহলে না আপনাকে দায় দিতে হতো। খবরদার, আর এরকম কাজ করবেন না।
স্যার, এইবারের মতো ক্ষমা করে দেন স্যার, আর আমি জীবনে করব না এরকম, কাউকে আর হুমকি দিব না স্যার। শালা, এমনি এমনি কয়ানু মুইয়ে ফাঁসি গেনু, পুলিশ ধরবা চলে আসিয়া।
আচ্ছা, এরকম ভুল যেন আর কখনো না হয়, লাস্ট বারের মতো ছেড়ে দিলাম।
হ্যাঁ, কি রে খিটকালু দা, কি খবর? কি ফোন করি কছিস বলে পাটা না কি ছেকর? তুই তো পাটা গিলা আগে বেচি দিয়াইস।
তুই পাটা নিবু কিনা সেটা কয়েক।
হ্যাঁ, থাকলে অবশ্যই নিম।
তাই?
কোনা? ওরে বাবা, ইলা পাটা বে তুই কুনা পেয়াইস? তুই তো পাটা গিলা বিচি দিয়ালু, চুরি টুরি করি আনিয়াইস নাকি মানুষের?
না, না, ইলা মোরে পাটা।
তাহলে কুনা পেয়াইস?
কুনা পায়ং?
আচ্ছা, এরকম ভুল যেন আর কখনো না হয়, লাস্ট বারের মতো ছেড়ে দিলাম।
স্যার, আমার পাটগুলা ঘুরায় এনে দেওয়ার ব্যবস্থা করেন স্যার।
পাট আপনি বিক্রি করে দিয়েছেন, সেই পাট কি আর ঘুরে পাওয়া যাবে?
আনা যাবে স্যার, আনা যাবে, পুলিশ সব কিছু পারবে স্যার, নাহলে আমি বরবাদ হয়ে যাব স্যার। আমার পাটা আনার ব্যবস্থা করে দেন স্যার।
ছাড়েন তো, ছাড়েন তো।
না, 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 না স্যার, না, আমি বরবাদ হয়ে যাব স্যার, আমার পাট আমাকে ঘুরায় এনে দেন স্যার।
মহা মুশকিল পড়ে যাওয়া গেল তো।
হ্যাঁ স্যার। স্যার, স্যার, অনেক টাকা লস হয়ে গেছে স্যার, আমি মরে যাবো না, না, না স্যার, আমার পাটা আমাকে এনে দেন স্যার, আমি যেতেই দিব না আপনাকে স্যার।
স্যার। ছাড়ুন তো, ছাড়ুন তো মশাই।
আচ্ছা, ঠিক আছে।
হয়েছে? আপনি খুশি? হ্যাঁ। যান, পাটা নিয়ে যান।
আচ্ছা স্যার, ধন্যবাদ স্যার।
আর কিন্তু ঝামেলা করবেন না কিন্তু।
না, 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 একদম ঝামেলা করবো না মুই।
তুইও বাবু লোকটা।
হ্যাঁ। তে তুই 9500 টাকা কুইন্টাল দাম কয়ালু।
হ্যাঁ।
পাটালা নিগা, 3 কুইন্টাল চাই পুরাপুরি। দে টাকা দে।
না, এখন তুই 7000 টাকা পাবু।
কেনে? তুই তো 9500 টাকা কয়ালু।
যেদিনকা কয়ানু ওদিনকা দিলে তো মুই 9500 টাকা দিনুই।
ওদিনকে পাটার দাম কলু 9500 টাকা, মুই কত কষ্ট করি পাটালা আনিনু, এখন তুই 7000 টাকা কছিস।
এখন দাম কমি গেলে, কিছু করার নাই। দি দে, কোনো ঠিনা দাম পাবো নাই স্যার।
তাহলে কিরকম লোক তুই? খালি একটা দিন পার হল, তাতে 9500 টাকা, 7000 টাকা নামি গেল, 2500 টাকা নাই।
আরে ইলা পাটা আজকা দাম চায় কালকায় নাই। কইলে তো হবে না, যেরকম পোল্ট্রি আজকা দাম চায় কালকায় নাই।
আই দেখ, এখন পাটার সঙ্গে পোল্ট্রির দামের হিসাব দে।
তুই পাটালা দিবু কি না সেটা কো 7000-এ?
না, মুই দিবা নং 7000। বিপুল মোক 8000 টাকা কুইন্টাল পাটা দিল, মুই উয়ার ঠিনা থাকি ঘুরাই নিয়ে আসিনু, আর তোক মুই 7000 টাকা দিম?
তুই তাহলে বিপুলকে দেখ যা, দাম দেয় এখন নাকি? আরে দাম কমি গেলে রে ভাই, কেনে বুঝিস লোকটা তুই? দিলে হয়ে যায়, ঝামেলা শেষ। ফোন করি ডাকে আবার এরকম কথা কছে। দি দিস ফটাফট।
হ্যাঁ, হ্যাঁ, মুই বিপুলকে দিম।
পাইকার দা, পাটালা আনিয়ং, 8000 টাকা কুইন্টালে, দিস নে।
ভাগ তুই মোর ইনা থাকি, তোর পাটা মাংনায় দিলে তো মুই মোর গোডাউনত ঢুকাম না। তোর পাটা কুনা বিক্রি করবো করে যা।
বাপরে, আর খিরি রে।
কি খিটকালু দা, তুই পাটালা নিয়ে এরকমে বসে থাকিবু? রাইত হই গেলে। শোন, আজকা পাটার দাম ছে, কালকা দেখ কমি গেল, সকালবেলা শুনবো 4000 টাকা, তাহলে কি করবু? তখন আর মোক কই লাভ হবো না, ওই 4000, 4000 টাকাই পাবো, 7000 আর পাবা নাই। সময় ছে দি দে আজকায়, পাটার দাম আজকা ছে, কালকায় নাই।
আচ্ছা, নি যা।
হ্যাঁ, দে, মুই টোটো ডাকুং। নামা, 3 কুইন্টাল পুরাপুরি নাকি? ঠিক আছে, আর চিন্তা কর না, মুই নি যাম এলা। যা পাইস ভালো পাইস, রাত পার হইলে যে কি হলয়?
যা পায়ং ভালো পায়ং। শালা, তোর জন্য মোর আরো চুনা গেল।
ও ভগবান।
দে আর 500 টাকা।
আরে 500 টাকা নি, আচ্ছা থাকুক, রাত তো পার হোক, তারপর দেখিস, দে পয়সালা দে মোক দে।
নি যা।
তোক ভালোর জন্য কওয়া যা কর, লোকখান বুঝিস নি কোনো মতেই। আরে তেলতেলু, তেলতেলু। হে, ভালো আছিস?
হ্যাঁ, ভালো ছুং তো।
তাতে কি বাড়িত পাটা ছে কর?
পাটা তো ছে।
পাটা ছে, তার মানে ইয়াক দাম কম কুবা হবে। তাই বেচি দে।
তা পাটা কত করে কুইন্টাল চাহাতে?
8000 টাকা কুইন্টাল, ভালো দাম ছে।
8000 টাকা কুইন্টাল? মুই পাটা বেচাম না, 9000 টাকা করে কুইন্টাল লাগবে, হইলে নি যা সবগুলাই।
আরে 8000 টাকা কুইন্টাল বাজারে চলে, আর তুই শুদ্ধ শুদ্ধ 9000 টাকা চাচ্ছিস। কেরম যে লোকটা তুই, বার করা, 8000 টাকা দে।
না, না, মুই দিবা পারিম না।
আরে 9000 টাকা মোর লস হবে, বুঝিস?
আরে গত হাটে তো 9000 টাকা করে কুইন্টাল গেল, সরাই হাটে।
কোন হাটে তুই শুনিস 9000 টাকা? তোর পাটা তুই রাখি দে।
হ্যাঁ, পাটা গিলা যখন বেচে দিন তখন কইলি 9000, 10,000 কুইন্টাল।
আরে আমার টাইপের কথা কই না রে তুই, শুদ্ধ মে, শুদ্ধ মে। আরে মোর মতন দাম কেউ দিবে না করে এই এলাকাত। শুদ্ধ মে, শুদ্ধ মে খালি 9000 টাকা দাম চাই।
তেলতেলু দা, বাড়িত আছি?
ও, কে ফের ডাকে তে?
ও তেলতেলু দা।
হ্যাঁ, কি খবর?
পাটা আছে?
হ্যাঁ, পাটা আছে।
বেচাবু?
হ্যাঁ, বিচাম, 9000 টাকা করে কুইন্টাল লাগবে।
9000 টাকা কুইন্টাল? তোর ফের এত হাক?
তে হাক হবে না, যে পাটার দাম যাচ্ছে।
না, না, 9000 টাকা পাবো নাই, 7000 টাকা হলেও কহেক, নাহলে মুই গেনু।
না, না, মুই দিম না, 7000 টাকা ফের পাটা হয় নাকি?
আচ্ছা, দিলু না তো, পাটা পচি যাবে তোর।
পাটা মোর পচক।
পাটা আছে নাকি তোমার?
হ্যাঁ, পাটা আছে।
দাম ভালো পাবেন, বেচে দাও।
কত?
এই 7000 করে আছে।
7000 টাকা কুইন্টাল?
তা তোমার পাটা কত দাম চাচ্ছেন তোমরা?
9000 টাকা করে লাগবে।
এখন যেটা চলেছে সেটা কহিনি আমরা, দিবেন নাকি কহ, পরে দাম কমে গেলে বুঝা পাবেন, আমরা আসি আনবো না।
যাও, তোমার পাটা নিবা হবে না।
আচ্ছা, আচ্ছা, ভাবি দেখেন, পরে ফের 4000 টাকা না বিক্রি করবা হয় তোমাক।
10,000 টাকা বেচি দেখামো আমরা।
ও কাকা, দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও কাকা। আরে বাড়াও, বাড়াও, বেরাও, বেরাও।
আচ্ছা কাকা, শোনো, তোমারও না হয়, হামারও না হয়, এই 7500 করে লাগাও।
ছেঁচা করি পাটের দাম কমি গেল নাকি তে? সবাই কম দাম কছে। পাটাগিলা থুইলে তো লস খাই যাম। না, দীপু তো 8000 টাকা কছিল, উহাকে দুয়া যাক কি, রিস্ক নেওয়া যাবে না। হ্যালো দীপুদা, পাটাগিলা বিচি হবে?
হ্যাঁ, যাও, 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 দাঁড়া।
হ্যাঁ না, তাড়াতাড়ি আয়, মুই বাড়িতে আছুং।
ভালো করে উঠাইস। দেখলু, উমকা ডেটে তো সামলা হলোই নি। হ্যাঁ, তুই আগা। ও, দাঁড়া, দাঁড়া, মোকে যাবা হবে। না, কেনা তাড়াতাড়ি।
ঠিক আছে।
ঠিক আছে?
হ্যাঁ।
হ্যাঁ, আর শোন।
হ্যাঁ।
ধান বেচিলে কইস।
হ্যাঁ, হ্যাঁ, ধান বিচু হবে তো।
ভালো দাম পাবো।
ঠিক আছে।
মোর মতন কেউ দাম দিবা না গোর, মনে রাখিস এটা।
হ্যাঁ, হ্যাঁ, ঠিক আছে।
চ। যাক, অবশেষে থেলতেলু পাটাগিলা পাওয়া গেল। তা সুরেশের খবর কি তে?
ওই যে লোক, ওক পটা নিয়ে মুশকিল আছে।
কেনে?
যে দাম চাহেছে।
মুইও গেছিনু, লোকটা টেढ़া।
তোমার দ্বারা কোনো কাম হবে না, মোকে যাওয়া হবে। শুন, তোমরা পাটাগিলা গুডাউনত ভালো করে সাজায় রাখো, তারপর নিখিলের বাড়ি যাবেন, ওয়াক মুই কই আসছাং, ওয়ার বাড়ি ঢুঙ্গি মারবেন। আর মুই যাং সুরেশের ঠিনা, কেন মুই পাটা দিব না। নে, নে, ধর, যত পারিস খা, তোর জন্য আজকে আমি গোটা বম নিয়ে আসিয়াং। শুন সুরেশ, বিপুল পাইকার যে ছে না, এই গ্রামের লোকলাক সবাকে ঠকাই মারে, জানিস তো? কিন্তু মুই শুনিয়াং তুই খুব চালাক, আসলে তুই চালাক। ওয়াক কোনোদিন কোনো কিছু দিস না, নাইলে না তোকে ঠকাই মারবে। মানুষলা যে কেনে ওয়াক অন্ধবিশ্বাস করে, কম কম দামে দি দেখ পাটাগিলা। আচ্ছা সুরেশ, মুই শুনিনু তুই বলে পাটা বিচিবু?
হ্যাঁ, বিচবা যাচুং।
ইমিডিয়েটলি বিচি দে, পাটার দাম এখন ভালো আছে। আর মুই তোক সব থাকি বেশি দাম দিম, 7000 টাকা কুইন্টাল। এ গ্রামে কেউ দিবা পারবে না তোক, জানিস? শুন, তোক মুই এখানে বায়না দোং, এটা থুই দে। কালকা সকালে মুই নিবা আসিম তোর পাটা। দিবু তো?
হ্যাঁ, দি দিম।
হ্যাঁ। আর শোন, তুই যে এত ভালো দাম পাইস, কাকো কইস না। কেউ যদি কয় কত কবু জানিস? 8000 টাকা।
হ্যাঁ, এলা তুই চাপ নিস না, মুই সবাকে 8000 করে কম। এরপরে যত পাট ধান বেচিম না, তোকে দিম।
আর শোন সুরেশ।
হ্যাঁ।
মুই যদি এই গ্রামটাত না ব্যবসা করনুই, ওই বিপুল পাইকার লোকগিলা কত যে ঠকাই মারিল হয়, হিসাবের বাইরে।
ও দীপুদা, শুন তো না, শুন।
কি খবর?
তোক মুই সকাল থাকি খুঁজি বেড়াছু, কোনা যে ছিলু? মোক ধানের উপর টাকা নিবা হবে।
ধানের উপর টাকা নিবো? তুই না বিপুল পাইকার ঠিনা টাকা নিস, উয়াক ধান দিস?
হ্যাঁ, মুই ওঠেনে গেছিনু।
হ্যাঁ, তা কি হইল?
আর কইস না।
তুই যে মোর ঠিনা আরো 10,000 টাকা চাচ্ছিস, তুই তো আগেই 20,000 টাকা নি থুইছিস, আর এখন 10,000 নিলে তো 30,000 হয়ে যাবে।
বিপুলদা, খুবই ঠেকায় পড়ছু, ওই জন্য টাকাটা তোর ঠেনা চাইবা আসছু।
না, না, তোক আর টাকা দেওয়া যাবে না। তোর তো 30,000 টাকা ধানে হবে না, তোক মুই কি করি দিম কয়েক তো?
তুই চিন্তা করিস না, মুই যেভাবে হোক দিম তোক।
না, তোক আর মুই টাকা দিবা পারিম না। মুই যে 20,000 টাকা পাম, ওই টাকাটা ধান দি দিবু, বাস। আরে ধান তো আবাদ করে নিতুং না, আর টাকা নি থুবেন হ্যাঁ এতগুলা।
বুঝা পালু, ওই জন্য তোর ঠেনা আসিনু, ওর ঠেনা আর যাম না।
আচ্ছা ঠিক আছে, কত লাগবে তোর?
দে 10,000।
হ্যাঁ নে, 10,000 টাকা নে, আর ধান উঠিলে কিন্তু মোকে আগে দিবা হবে ধান।
হ্যাঁ, তুই চিন্তা করিস না।
হ্যাঁ, তা চ, বাড়িত তোক নামাই দিম, চ।
ও, ঠিক আছে।
আরে বিপুল পাইকার, বুঝা পাইস?
হ্যাঁ।
এত লোকটো খচ্চর, মুই সবাই ঠিনা শুনুং, এত কম দামে ওই জিনিস নেয়, এই ধান হোক, পাট হোক, গম হোক, এত কম দাম দেয়? আচ্ছা ক দি, সবাইকে তো বাঁচিবা হবে না?
এটা তো হয়, দেখনু আজকাল মুই।
এটা হচ্ছে 38 কেজি 300।
কেন?
হ্যাঁ।
হ্যাঁ।
এই, এটা বান্ধি নে, ওঠা টোটোত একবারই। কটা বস্তা গেল? চারটা পাঁচটা নাকি?
হ্যাঁ।
ওঠা, ওঠা, ধরো, ধরো, ধরো না, ধরো। আরে বুড়া হই যাও। আরে কোমরের বিষ, কিসের বিষ?
এখন তো ওষুধ খাওয়া পারিস।
কত খাবো ওষুধ? এটা হচ্ছে 37 কেজি 500। কই আর নিয়ে আয়, ফটাফট নিয়ে আয়।
ইলাই ছিল, যা ছিল সব তো দিয়ে দিনু।
ইলাই?
হ্যাঁ, এই ধানে হয় না এবার।
তোমরা যে ধান আবাদ করিয়াইস না, ফটাফট বান্ধ। আরে, তোমায় না অর্জুন বানে গাছ আছে নাকি কোনো ঠিনা?
কই দেখা যায়নি।
আরে, ওষুধ কামে লাগবে। তে গাছ পাওয়াই যায়নি ওখান।
পাওয়া যায়নি এখন, পাওয়া যায়নি।
দেখিস, পাইলে খোঁজ দিস তো।
ঠিক আছে।
তাহলে?
হ্যাঁ।
ওটা, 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 ওটা। উঠেল। বস্তা লাগা ওলাই গেল। তো থাক।
হ্যাঁ, ঠিক আছে।
চ।
করে, ধানলা বার কর তাড়াতাড়ি, মোর ভুটভুটি আছে।
ধান?
হ্যাঁ।
মুই সবগুলা ধান দীপু পাইকারক দিয়া দিনু।
দিয়া দিলু? আর মুই যে 20,000 টাকা পাম, ওই টাকার ধানগিলা কে দিবে? কি, কুনে পালাছি?
ওলা তুই পরের বছর নিস।
ভগবান।